সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আপনাদের কাছে মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা রাখছি। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া ওষুধের প্রয়োগের সহজাত সাথী। যে ওষুধের কার্যকারিতা আছে, খারাপ ক্রিয়া বা অনাকাঙ্ক্ষিত ক্রিয়া তার সহজাত। পার্শ্ব প্রতিক্রিয়াহীন ওষুধ আবিষ্কারের গবেষণা অনেক বিজ্ঞানী করেছেন, কিন্তু সব চেষ্টাই ব্যর্থ হয়েছে। আসলে ব্যর্থ বললে ভুল বলা হবে। প্রকৃতির দ্বান্দ্বিকতার চিরন্তন নিয়ম তো বদলে সাফল্য আসতে পারে না। ওষুধ জীবনে প্রয়োগ হলে পার্শ্ব প্রতিক্রিয়াকে স্বাগত জানাতেই হবে। এ নিয়ম না জানার ফলে বিজ্ঞানীরা করেছিলেন ব্যর্থ গবেষণা। অবশ্য ব্যর্থতার শিক্ষামালা যে প্রকৃতির দ্বান্দ্বিকতা প্রমাণের আর এক দিক। দুনিয়ার যাবতীয় আধুনিক ওষুধ দুভাবে পার্শ্ব প্রতিক্রিয়া ঘটায়। প্রথমত, ওষুধ যে পথে কাজ করে সেই পথে আরও এগিয়ে বিপদ ডেকে আনে। এ ধরনের অবাঞ্ছিত কাজ ওষুধের মাত্রা নির্ভর। মাত্রা বাড়ালে সমস্যা বাড়ে, মাত্রা কমালে বিপদ কমে। এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ওষুধ প্রয়োগের আশি শতাংশ ক্ষেত্রে ঘটে থাকে। তাই আপনারা সবাই সাবধান। ওষুধ নিজেরা কখনো কিনে দোকান থেকে খাবেন না, কারণ কোনটার কোন পার্শ্ব প্রতিক্রিয়া আছে, মানে সাইড ইফেক্ট, সেটা আপনারা অনেকেই জানতে পারবেন না। এই সাইড ইফেক্ট হলে আপনারা তখন ডাক্তারের কাছে দৌড়াবেন, অতএব এক ওষুধ খাবেন তো আর এক ওষুধ বাড়বে, এইরকমই হবে। কারণ একটা ওষুধ খেলে আর একটা ওষুধকে ডেকে আনে, এটা আপনাদের অনেকেরই জানা আছে। তাই আর বিশেষ কিছু বলছি না। আমি গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee, বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। তার আগে আপনাদের একটু রিকোয়েস্ট করছি, যাতে আমার ভিডিওটা সবার মাধ্যমে পৌঁছে যায়, একটু দয়া করে শেয়ার করবেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করবেন যাতে আপনাদের কাছে আগে ভিডিওটা পৌঁছে যায়, এই জন্য। তাই আপনারা আমার এই কর্ম প্রচেষ্টাকে সফল করবেন, আমার কষ্ট ও পরিশ্রম সার্থক করবেন, এই বলে শেষ করছি আজকের অনুষ্ঠান।